বিশ্বব্যাপী স্তন টিউমার বা ব্রেস্ট টিউমারের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। সম্মানিত দর্শক, স্তন টিউমার বা ব্রেস্ট টিউমার কেন হয়, সেই কি কি কারণে আমাদের এই ব্রেস্ট টিউমার হতে পারে, সেই কারণগুলো আমরা আজ জানার চেষ্টা করব ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, ব্রেস্ট টিউমার হওয়ার সবচেয়ে বড় যে কারণ হরমোনের পরিবর্তন। যদি হরমোনের ভারসাম্যহীন হয় শরীরে তাহলে স্তন টিউমার হতে পারে। তাছাড়া অতিরিক্ত চাপ, আঘাত লাগা অথবা যে কোনো অ্যাক্সিডেন্টের কারণেও স্তন টিউমার হতে পারে। তাছাড়া বংশগত কারণে অনেকের স্তন টিউমার হয়ে থাকে। স্তনের টিস্যুগুলোর পরিবর্তন, স্তনে আঘাত লাগা বা যে কোনো কারণে স্তনে প্রচুর পরিমাণে আঘাত লেগেছে, চাপ লেগেছে, এই সকল কারণে স্তন টিউমার হতে পারে। সম্মানিত দর্শক, যদি আপনার স্তন টিউমার হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন আপনার স্তন টিউমার হয়েছে? সম্মানিত দর্শক, যদি স্তন টিউমার হয় তাহলে ব্যক্তির মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন স্তনের মধ্যে এক ধরনের শক্ত চাকার মতো অনুভব হয়, ব্যথা অনুভব হয়, তাছাড়া স্তনটা এক পাশ ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা স্তনের কোনো অংশে চাপ দেওয়ার ফলে বা হালকা আলতো চাপ দেওয়ার ফলে চাকা অনুভব হয়। এই ধরনের সিমটমসগুলো যখন, লক্ষণগুলো যখন প্রকাশ পায় তখন আমরা বুঝে নিতে পারি যে ব্যক্তির স্তন টিউমার হয়েছে। সম্মানিত দর্শক, যদি স্তন টিউমার হয় এবং সেটা ব্যথা থাকে, সেই ক্ষেত্রে কোনো প্রকার কালক্ষেপণ না করে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। সম্মানিত দর্শক, হোমিওপ্যাথিতে স্তন টিউমারের জন্য অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, যেগুলো লং টাইম সেবনের ফলে স্তন টিউমার সহজেই ভালো হয়ে যায় কোনো প্রকার সার্জারি ব্যতীত। সম্মানিত দর্শক, যদি স্তন টিউমার হয়, আমাদের এখানে যখন কোনো স্তন টিউমারের রোগী আসে তখন আমরা সেই রোগীকে পর্যবেক্ষণ করে প্রয়োজনে আলট্রা করিয়ে অথবা অন্যান্য যদি কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে সেই পরীক্ষা নিরীক্ষা করিয়ে যখন আমরা শিওর হই যে টিউমার হয়েছে বা স্তন টিউমার হয়েছে, তখন আমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ওষুধগুলো আমরা রোগীদেরকে দিয়ে থাকি এর মধ্যে থেকে অন্যতম কিছু মেডিসিনের নাম আমি বলতেছি। অবশ্যই এই মেডিসিনগুলো যে কোনো একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি রোগীর রোগ লক্ষণের সাথে মিলিয়ে আপনি সেবন করাতে পারবেন। সম্মানিত দর্শক, তবে অবশ্যই অবশ্যই আপনাকে মনে রাখতে হবে কোনো ঔষধ ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনি সেবন করতে পারবেন না। সম্মানিত দর্শক, স্তন টিউমারের জন্য হোমিওপ্যাথিতে সবচেয়ে জনপ্রিয় যেই ঔষধগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে conium, bryonia, phytolacca, calcarea fluoricum, scrophularia nodosa, calcarea carbonicum, merc sol, hepar sulphur. এই সকল ওষুধগুলো সবচেয়ে বেশি স্তন টিউমারের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে।
সম্মানিত দর্শক, যদি আপনার স্তন টিউমার হয়ে থাকে তাহলে অবশ্যই একজন রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি যদি স্তন টিউমারের জন্য ঔষধ সেবন করান, যদিও সেটা সময় সাপেক্ষ বা লং টাইম সময়ের মধ্যে এটি ভালো হয়, তারপরেও আপনি হোমিওপ্যাথিক ঔষধ সেবনের মাধ্যমে 100% কোনো প্রকার সার্জারি ব্যতীত আপনি স্তন টিউমার থেকে মুক্তি পেতে পারবেন। সম্মানিত দর্শক, যদি আপনার এই স্তন টিউমারের প্রবলেম থেকে থাকে তাহলে আপনার পার্শ্ববর্তী যে কোনো রেজিস্টার ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করাতে পারেন অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।